এখানকার পোস্টমাস্টার একদিন সন্ধ্যের সময় এসে আমার সঙ্গে এইরকম ডাকের চিঠি যাতায়াত সম্বন্ধে নানা গল্প জুড়ে দেন। আমাদের এই কুঠি বাড়ির একতলাতেই পোস্ট অফিস, বেশ সুবিধে, চিঠি আসবা মাত্রই পাওয়া যায়। পোস্টমাস্টারের গল্প শুনতে আমার বেশ লাগে। তিনি বিস্তর অসম্ভব কথা বেশ গম্ভীরভাবে বলে যান। কাল বলছিলেন, এদেশের লোকের গঙ্গার উপর এমন ভক্তি যে এদের কোনো আত্মীয় মরে গেলে তার হাড় গুঁড়ো করে রেখে দেয়। কোনো কালে গঙ্গার জল খেয়েছে এমন লোকের যদি সাক্ষাৎ পায় তাহলে তাকে পানের সঙ্গে সেই হাড় গুঁড়ো খাইয়ে দেয়, আর মনে করে তার আত্মীয়ের একটা অংশের গঙ্গা লাভ হলো। আমি হাসতে হাসতে বললুম, এটা বোধহয় গল্প। তিনি খুব গম্ভীরভাবে চিন্তা করে স্বীকার করলেন, তা হতে পারে।